আপনার জীবনে এই কয়েকটি কাজ করলে আপনার জীবনটা আরও সুন্দর হতে পারে। নাম্বার 1, কথা হজম করতে শিখুন। এটা অনেক বড় একটা গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান। আপনার কাজেই আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ। তার চেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। নাম্বার 2, ঠেকতে ঠেকতে সোজা সরল মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে। আপনার সামনে যিনি আপনার প্রশংসা আর অন্যের সমালোচনা করেন, একটু পরেই তিনি আপনার কাছে আপনাকে নিয়ে একই কাজ করবেন। হ্যাঁ, একটু পরেই অন্যের কাছে আপনাকে নিয়ে তিনি একই কাজ করবেন। নাম্বার 3, পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন একজন হয়ে ওঠার জন্য। সমালোচকরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু। বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকেন। তাদেরকে কখনো অবহেলা করবেন না। আপনি বরং বিনয়ী হন, মানুষকে সম্মান করুন এবং গুরুত্ব দিন। সবকিছু বহুগুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে। নাম্বার 4, কেউ যদি আমায় ঈর্ষা করে আমি খুব খুশি হই, কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি। আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করল না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারেননি। মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু এবং সমালোচকদের সংখ্যার ভিত্তিতে। নাম্বার 5, জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন। জিতে গেছে ভেবে কেউ যদি খুশি হয়, আপনিও নীরবে একটুখানি হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিই মহাসুখী। নাম্বার 6, চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, তবে বলার দরকার নেই বা বলে বেড়ানোর দরকার নেই। নীরবে কাজ করে যান। যার প্রয়োজন তিনি আপনাকে ঠিকই খুঁজে নেবেন। তবে অযোগ্য কাউকে টেনে উপরে তুললে সেই এক সময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিশোধ নেবে। নাম্বার 7, আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না, শুধু নিজেকে ছাড়া। আপাতত সেটাই করুন, নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুইজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন। সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে চারপাশের দুনিয়া এমনিতেই বদলে যাবে। নাম্বার 8, আপনার চিন্তা ভাবনার ওপরে যার আস্থা নেই বা যারা আস্থা রাখতে পারে না, তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আস্থাভাজন করে তুলবে, স্রেফ সময়ের অপেক্ষা। নাম্বার 9, জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান, কারণ তারা অনেকেই কপি করার চেষ্টা করেন, কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা। কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি, কোথায় পৌঁছবেন সেটা আপনার কর্মফল। নাম্বার 10, আজ থেকে ঠিক 999 দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সব কিছু নির্ভর করছে এখন কাদের সঙ্গে মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর। এই কয়েকটি কাজ যদি আপনি মনোযোগ দিয়ে করতে পারেন, তাহলে আপনার জীবনে বা আপনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে আমি আশা করছি। ধন্যবাদ।